একটা কোনো কেউ কাজ করে না। দেখে মেয়েটা এত বড় হয়েছে যে কাপড়গুলো একটু গুছিয়ে রাখি তাও করবে না, সেই আমি করব। কাপড়গুলো একটু কড়কড়ে হয়ে যাচ্ছে রোদে, রঙগুলো চলে যাচ্ছে, সেই তুলে নি, তাও না তাও না। দোকান আনতে গেছে, এই যে মহারানী এতক্ষণ আসছেন, এসো আসো, পড়বার বেরিয়ে পড়বে আর গুছাতে জানে না। কি রে এটা কিসের এত দেরি হলো?
চাবিটা সাইকেলে সাইকেলে টায়ার পাংচার হয়ে গেছিল, দোকানে ভিড় ছিল,
তোর সাইকেলের টায়ারই পাংচার হয়ে যাচ্ছে, দেখি কি নিয়ে এসছিস।
তো হয়ে গেছিল। বিস্কুটটা দাও তো আমাকে, বিস্কুটটা খাবো আমি।
কোন বিস্কুট?
দুটো বিস্কুট,
তিনটে বিস্কুট, তিন রকম বিস্কুট এনেছিস কেন রে?
এইটা ফ্রি ওইটার সাথে, আর এইটা আমি খাবো। আর ফ্রি জিনিস সব আমার হয়।
ময়দাটা কই?
ময়দা ময়দা কই আনতে বলো?
এই
এই কি পাগল নাকি?
তুই পাগল,
আমি ফোন করলাম কতবার, আর কি একটা জিনিস আনতে বলেছিলে,
তার মানে তুই ভুলে গেছিস আর কি জিনিসটা?
আর ডিম না কি বলেছিলে?
ডিমও আছে, দাঁড়া দেখি, একটা উপর থেকে দেখতে পেলাম।
ডিম ডিম আনি নাই। ময়দা কই বলো আমাকে, ময়দা বলো নাই।
তোকে বললাম না ময়দা আনবি, বাবা যদি রাত্রিরে এসে খেতে চায়,
গরমে কি বানাবে গো? গরমে মানুষ মরে যাচ্ছে, এখানে ও ময়দা দিয়ে ইয়ে বানাচ্ছে।
জানিস তো ওর কোনো ইয়ে নাই, ওর তো কোনো ইয়ে নাই খাবারের, জানিস?
না না আমি বলবো, আমি আনতে ভুলে গেছি, ভুলে গেছি আনতে।
বলবি বলবি, আমারই তো ভালো। এই মুখের সামনে থেকে সর, আমারই ভালো, বলবি তো বলবি, দেখবি খাওয়া নিয়ে তো মুখটা এত বড় করে রাখো তোমরা সবাই, ভালো ভালো লব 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 করে খাবো।
এ আমি এটা দাম, ওইটা খাই চুপচাপ, ফালতু বকো না।
হ্যাঁ খাস খাস, সত্যি করে তুই খাইনিস?
কি খাই না গো?
চকলেট গুলো সব খেয়ে নিয়েছিস।
তাইলে
কোন চকলেট গুলো দেখবি? দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া। এই ডিবে চকলেট গুলো কই? এগুলো কই?
আমার জিনিস হাত দিচ্ছ কেন?
হ্যাঁ একদম চড়া পড়,
আমার যখন খুশি খাবো, আমার চকলেট, তোমার কি?
দুদিনেই চকলেট শেষ।
হ্যাঁ শেষ।
আমি ওই ছেলেটাকে দেবো বলে বার করতে গেছি, দেখছি একটা নেই।
আমি দান, আমি অনেক, আমি দিয়েছি, অত দিয়েছি, আমি অনেক জনকে বাইরে দিয়েছি।
অনেকজন ওকে দিয়েছিস না, নিজে কিনেছিস নিজে?
না আমি দিয়েছি, আমি যাকে দিব আমার জিনিস, আমার বাবা কিনে এনে দিয়েছি, তোমার কি?
আমার কিচ্ছু না, দুদিন রেখে খা,
কোথা দিকে আমি কি সব দাগ লাগিয়ে দিয়েছি। চল রাখবো কেন?
দুদিন রেখে খা।
আমার জানতে দিয়েছি, তুমি যদি খেয়ে নাও, ওই জন্য খেয়ে নিয়েছি।
হ্যাঁ আমি খেয়েই নিচ্ছি।
তুমি এটাতে নুন নাইলে কিছু রাখবে, ওই জন্য আমি দুদিনে খেয়ে শেষ করে দিই। তোমার অনেক ডিবা দরকার না, এত এত ডিবে।
বাহ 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 বাহ, এটা আমার ডিবে দরকার বলে তুই একদিনে দুদিনেই পুরোটা খেয়ে নিবি।
দোকানে গেলে দেখবি তো দোকানে ডিবে আছে কিনা, নিয়ে আসবি। হ্যাঁ
আমি যদি রাখি, কেউ দুটো একটা বাচ্চা এলে বার করে করে দেবো।
সাবানের ডিবের মধ্যে বিস্কুট, দেখো দেখো গন্ধ বেরোচ্ছে বিস্কুটের।
হ্যাঁ সাবান দিবে কেউ বিস্কুট রাখে না, না না।
তুমি রাখো তো, তারপর মানে ধুয়ে দিয়েছিলাম তো। আমার মিথ্যা কথা বলবে না, আমি আনবো।
এ এটা তুই তাই জন্য খেয়ে নিলি, আমি এটা ডিবেটা জিনিস রাখবো, মজা পেয়ে গেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ কত এ মা
ফালতু ফালতু কথা বল না, খেয়ে নি তুই, বল না বল না বল না বল না, আমি খেয়ে নি, তুই খেয়ে নি বল না। বাবা রাস্তাতে চকলেট আনলেও আমি রাখতে পারি না, লোভের চাপারে।
ছুঁড়ে দেবো চাবিটা, গায়ে জল ছুঁড়ে দেবো।
দেখ দেখ দেখবি, বেশি ইয়ে করিস না, বাড়াবাড়ি করিস না আমার সঙ্গে।
হ্যাঁ দেখবো, দেখো সিনেমা দেখবো, দেখাবে
আর থা ইয়েটা পাই একটা বললাম স্প্রাইট আনবে, আমার শরীরটা ভালো লাগছে না, খাবো।
কিন্তু স্প্রাইট ভিতরে একটা হাফ হাফ বোতল।
এই ওইটা দেখবে বরফ, ওইটা বরফটা কি করে খাবো?
ও তো তোমার বরফটা বাইরে রাখো, বাইরে রাখো।
চিল্লারে। আমি আমি এখন খাবো, মুখে নিচে আছে যে বরফ পড়ছে, বরফ গুলো।
তোমার কে বলেছে, কে বলেছে তোমাকে এখন খেতে? কি করতে এখন খাবে?
আমার আমার শরীরটা ভালো লাগছে না বলে তো খাবো।
জল জিরা আছে, জল জিরা খাবো।
জলজিরা খাবো, তুই খা।
হ্যাঁ কিনো খাও। আমার শরীর খারাপ করে নাই, আমার শরীর খারাপ করে নাই।
জলজিরা খাচ্ছে, জলজিরা খাচ্ছে। একটা জিনিস যদি বলি তোদেরকে আনতে, তোরা ভালো করে আনতে জানিস না নাকি?
এটা ঘরে একটা জিনিস তাহলে আর একটা আনবে নাকি?
তুই মুখ চালাচ্ছিস কিনা, মুখ চালাচ্ছিস কিনা? হ্যাঁ, মুখ চালাচ্ছিস, ঝুটিটাকে ছিঁড়ে দেবো, ঝুটিটাকে, জানিস তো, ঝুটিটাকে
আমি চুলে কিন্তু টাকাটা খরচা করে হাইলাইট করেছি, ঠিক আছে?
হাইলাইট, হাইলাইট একদম হাইলাইট বার করে দেবো, হাইলাইট হাইলাইট বার করে দেবো।
আর তুমি আমাকে বাবা পেয়ে গেছো নাকি?
তুই কি করবি আমাকে মারবি?
না মারতে যাবো কোন দুঃখে তোমাকে?
তাহলে তাহলে কি করবি তুই আমাকে?
আমার লাল আমার হেয়ার ব্যান্ডটা কেন ভাঙছো? ভাবতে গায়ে কিনে তো দিবে না তুমি, তুমি দাও না, বাবা কিনে দেয়।
কিনে আমরাই দেবো, আমরাই দেবো। তোকে কোন চোদ্দ গোষ্ঠী কিনে দেয় রে?
আমার চোদ্দ গোষ্ঠী নাই, তোমার আছে রাবণ গোষ্ঠী।
হ্যাঁ, এই এই এই, হুম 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 হুম, মুখে খালি কথা,
ই তুমি খালি মরো খানো গো,
ফালতু ফালতু বলছিস কেন?
চুর রাখি।
হ্যাঁ ওইটাই বল। হ্যাঁ, বাবা নয় আমি, বাবা নয়, এমনি করে মাথায় হাত বুলিয়ে নেবো, হাতটা মাথায় দেবো।
বাবাকে মারে, আমাকে মারে, সবসময় খালি মারতে হচ্ছে।
মারতে মারার কাজ করিস তোরা। কোনো জিনিসটা ঠিক করে আনলি না, যা চল যা আমার দোকান। আর সাইকেল নিয়ে ওই রাস্তায় তোকে কে বলেছিল যেতে?
আমি পারবো না, আমার আমি দেবো না হেঁটে না, আমি ভারী জিনিসটা কেন হাঁটতে যাবো?
সাইকেল ওই রাস্তায়, রাস্তায় গাড়ি জানিস না?
তো তুমি নিজে, তো তুমি তুমি নিজে যেতে পারতে না।
রাস্তায় গাড়ি, রাস্তায় গাড়ি জানিস না? হ্যাঁ, আমি যেতে পারতাম রাস্তায় গাড়িটা নিতে জানিস না?
আমি অত আমি অত অত রাস্তাতে অত দূরে আমি এটা ভারীটা কেন আমি যাবো না, না আমি যাবো না।
যা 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 দোকান যা, এগুলো ফেরত দিয়ে গেছে, এগুলো নিয়ে আসিস।
আমাকে তাহলে স্কুটি কেনা দে, আমি স্কুটি করে যাবো।
স্কুটি চালাবে এই রাস্তাটা তোকে আমি গাড়ি চালাতে দেবো?
ও তো রাস্তা কি ঘরে ছাদে চালায় নাকি?
হ্যাঁ, ঘরের ছাদে যা, চলে যা, যা যা ঘরের ছাদে চালাবে।
এ ঘরের ছাদে স্কুটিটা কিনে দাও তবে তো চালাবো। বাবা তো বলছে কিনে দেবো, তুমি নে নে নে।
এই রাস্তায় তোমাকে চালাতে দেবো না আমি, ওই ফাঁকা রাস্তায়।
কোথায় চালাবো? ফাঁকা রাস্তায় স্কুটি।
হুম,
বাবা ঠিক বলে, তুমি পাগলা কাটাতে গিয়েছে।
তুইও তো তাহলে পাগল, তুইও তো পাগল, তুইও তো পাগল, হ্যাঁ পাগল পাগল, হ্যাঁ
রাস্তা রাস্তা খালি রাস্তায় স্কুটি চালায় মানুষ।
পাগল, তুইও তো পাগল, তুইও তো পাগল। এই জিনিসগুলো নিয়ে আয় আরো যেগুলো বলেছি।
পারবো না জিনিস আনতে, না
এটা যদি কিরে কিরে পারবি না? বাবা যদি এসে অশান্তি করে, তোমার বাপটা তো কোনো ছিঁড়ি নাই, সকালবেলায় গিয়ে রাত্রিবেলায় আসছে, বাবা নাচতে নাচতে কি রান্না করেছো, ভালো ভালো রান্না করে দাও ওকে, রাস্তা সেই সাজিয়ে দাও প্লেটটা।
পারবো না গো। তেলু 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 তেলু
রান্না করেছে, আর এদিকে আসারও নাম নয় আর বলারও নাম নয়। ফোনে ফোনে বললে যা খুশি করে, তারপরে যখন খাবে তখন মুখ তুলে বললে মতো এমনি কোথায় থাকবে।
তেলু রান্না করো,
চল ওখান থেকে, যা যা এখানে পালা, বেরো বেরো, আরে আরে দিব্যা যা, দেবো না, যা যা দিব্যা রেখে যা।
বেরোবো না।
আমি দোকান যাবো নি, আমি দোকান যাবো নি,
খালি ডিবেটাকে রেখে দিয়েছে। যা ভাগ,
যাবো নি,
যা
যাবো নি।
যা, ডিবেটা দেখা কেউ নেবে কি রাখবে দেখে লোক, আমার ডিবে দরকার নাই।
তুমি দিবে বলো আমাকে দোকান থেকে ডিবে আনতে, এখান থেকে দোকানে আনতে।
তো ওই ডিবেটা আমার দরকার নাই, যা।
দাঁড়া, ওই ডিবেটা যখন তুমি কিছু রাখবে না তখন আমি তোমাকে বলবো। বলো তো কিছু রাখবে না,
তুই চকলেটটা শেষ করে দিয়েছিস, ভালো করেছিস, চলে যা। ভাব, জিভটা ছিঁড়ে দেবো, জিভ দেখাচ্ছিস না?
ছিঁড়তে পারবে?
এই দেখা আরো।